জানেন? আপনাগো মাথায় ঘেলু আছে, আমাগো মাথায় হ্যান আছে ত্যান আছে। তো তখন গিয়া ওরে কইতে মনে চায়, তোর মাথায় ঘেলু আছে, তুই তুই এত হাদিস কোরআন জানোস, তাহলে তুই কি লিগে নাইট ক্লাবের রানী হইলি? তাহলে তুই কেন পতিতা হইলি? তাহলে তুই কেন রক্ষিতা হইলি? তুই কেন মানুষের সংসার ভাঙলি? হাদিস কি তুই একলা জানিস? তা হাদিস যদি তুই একলা জানিস, হাদিসে তো এটাও লেখা আছে যে কোনো মানুষের সাথে সম্পর্ক নষ্ট করলে, ধরেন আমি যদি আপনাদেরকে আপনাদের কারোর সাথে কারো সম্পর্ক নষ্ট করাই দেই, কুটনামি গুটনামি শয়তানি ফাইজলামি এডি কইরা গুটিবাজি কইরা, তাহলে সেটার জন্য আল্লাহ তাআলা শাস্তি হিসাবে জাহান্নাম রাইখা দিছে। তো তাহলে তুই এটা জানোস না? তোর এটা জানা দরকার না? তুই যেরকম ভাবে মানুষের ঘর সংসার নষ্ট করছস, মানুষের সাথে সুসম্পর্ক নষ্ট করছস, তাহলে তোর হেরার থেকে কি হইতে পারে, সেই শাস্তি তোর কি হইতে পারে, তুই কি নিজে একটু আন্দাজ করতে পারছিস? আমি কেন এই কথা কইলাম সেটা আমি আপনাদেরকে সামনে বলতেছি যে কেন আমি এই কথা বলছি। কোনো কিছুর ওই যে বলে না, কিছু ঘটলেই কিছু রট, কিছু রটলেই কিছু ঘটে, বা কিছু ঘটলেই কিছু রটে। এই কয়েকদিনের জিনিসগুলো বিশ্লেষণ কইরা বা দেখে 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 আমি কিছু কিছু টুকরা টুকরা ইনফরমেশন আপনাদের জন্য নিয়েছি, যেটা মানে আপনারা হয়তো কোথাও শুনছেন বা শুনেন নাই, যারা শুনছেন তো শুনছেন বা যেখান থেকে শুনছেন। আসলে সব কিছু তো একটা মানুষ দেখতে পারে না, একটা মানুষ ইয়ে করতে পারে না। তো আমি আপনাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম। বাবুর মা কান্নাকাটি কইরা চলে আইছে ঢাকায়, শারমিনে ভিডিও দিছে, শারমিনও কম দেয় নাই, কম মানে বাঁশ গুনটি দেয় নাই। তারপরে গিয়ে আবার বাবুর মাও মানে বাবুর মা চলে আসার পরে গিয়ে সেইখানে কি কি পরিস্থিতি ঘটছে, শাহিন সেইখানে ভিডিও সেটা প্রাইভেট কইরা দিছে। সব কিছুই যেন কেন জানি মনে হইতেছে যে ওইখানে এমন কোনো ঝড় বৈশা গেছে, বা ঝড় থুকু ঝড় বৈশাখ দূর দূর ঝড় বয়ে গেছে, যে যে সেই ঝড়ে সবকিছু তন্ন ভন্ন হয়ে গেছে, এরকমই তো মনে হয়েছে। শাহিনের মা যায় নাই, যেই নি বাবুর মা যাওয়ার সময় হয়ে গেছে তখন শাহিনের মার আগমন ঘটছে। কেন ঘটছে, কিসের জন্য ঘটছে? কারণ সেইখানে তিনটা তিনটা চারটা খানকি ছিল। খানকি বুঝেন, মাগি মাগি থাকে না খানকি, তারপরে আহ বুঝেনি তো বাংলা গালি কি, সেইখানে ওই মানে ভালো কোনো পরিস্থিতি যেখানে খানকি বেশা নদী সিনাল এগুলা থাকে, সেই সেইখানে কোনো একটা ভালো পরিবেশ ক্রিয়েট হইতে পারে না। হ্যাঁ, সেইখানে কোনো ভালো একটা পরিবেশ ক্রিয়েট হইতে পারে না।
যেখানে এত এত সিজারের আগে এত এত কথা হয়েছে, এত এত কাহিনী হয়েছে, সেইখানে তারা আশায় ছিল যে বাবুর মা যাবে না, শারমিন যাবে না, শারমিন তো যাবে, বাবুর মা যাবে না, মানে কেউ যাবে না, কারো লাগবে না, এটা নিয়ে আরো অনেক কিছু হবে। তো সেখানে বাবুর মা গেছে। আমি মনে করি এখানে লজ্জা, মানে লজ্জাহীনতা এই এইটা যদি বলে তাহলে ভুল হবে যে লজ্জা নাই এর জন্যই গেছে। না, যাওয়ার দরকার ছিল, যাওয়ার দরকার ছিল। এত কথা শোনার পরেও গেছে, এটা যাওয়ার দরকার ছিল। অন্তত পক্ষে পাবলিক তো বলতে পারবে না যে যায় নাই, নিজের দোষ এড়ানোর জন্য গেছে, বেশ ভালো কথা। তাহলে বুঝেন যে মানুষ এতগুলা কথা শুইনা যাওয়ার পরেও ওইখানে গেছে, সেখানে কি আর কোনো কিছু ঘটানোর দরকার ছিল? দরকার ছিল না। তো সেখানে ঘটাইছে কে? ওই যে দামড়ি একটা আছে না, মুটকি একটা আছে না, যার গলা ঝুলা গেছে, গলগণ্ড রোগী, রক্ষিতা ছিল, বাবুর রক্ষিতা ছিল, সরি মিরপুরের বাবু কিন্তু এখানে। তো ওই রক্ষিতা গিয়া এই কলকাঠি নাড়ছে, এই রক্ষিতা গিয়ে সবকিছু করছে। আর ওই যে বাবু, ওই যে কামলা বাবু আছে না, কামলা বাবু, কুলাঙ্গার ছেলে নামের কুলাঙ্গার একটা, ওই কুলাঙ্গারে হাততালি দিছে। হুম, কারণ ওই কুলাঙ্গারে হাততালি না দিলে কুলাঙ্গারের বিচি কাইটা কান্দে ঝুলাই দিব। চার মাইজি মিলা বিচি কাইটা, আর মনে করেন ওই টুনটুনি, দুই আঙ্গুল্লা ইঞ্চির টুনটুনি, যেটা কিনা আগে ওই যে বৃষ্টি কইছিল যে টুনটুনি ছোড়ো, তো ওর টুনটুনি দিয়া ওই যে পোলা পানিটা দিয়া মানে লাড়ালাড়ি করাইবো, টুনটুনি কাইটটা হাতে ধরাই দিব পোলা পানির যে নে তোরা এটা দিয়ে খেলগা, আর ওর বিচি কাইটটা আর কান্দে উড়াই দিব। হ্যাঁ, তিন ডাইনি চার ডাইনিতে মিলা মা মাইয়া তিন মা, মানে বুঝে নি তো। তো এই বাবু হারামজাদা, এটারে তো আমার মা মানে সেকেন্ডে সেকেন্ডে জুতা দিয়ে পিড়াইতে মন চায়, সেকেন্ডে সেকেন্ডে মনে করেন যে ওরে খালি থাবড়াইতে মন চায়, খালি দাঁতটি যখন বাই করে, কিছু কইলে যখন দাঁত বাই করে তখন না খালি মনে চায় যে দইরা থাবড়াই, একেবারে থাবড়াই, এমন মনে চায় আমার দইরা। তো যাই হোক, ওর মারে ওইখানে বৈশা অনেক অপমান অপদস্থ করছে। ওদের যেদিনকা ওর মানে মাগিনুর একটা বিবৃতি দিয়া, একটা বিফ্রিং দিয়া যখনকার ওর মায়ের এলে হাসপাতালে গেছে, তখনই বুঝছিলাম যে কোনো না কোনো কাহিনী টাহিনী হবে, কোনো না কোনো কাহিনী হবে। তো ওদের মনেটা মানুষ দেখলেই কিন্তু বোঝা যায় যে কার মনে কি চলতেছে। আপনারা দেখলে বোঝা যাবে যে আপনি একখানটা চুরি করে আইছেন, ধরা খাইছেন, বুঝছেন, এগুলো কিন্তু বোঝাই যাবে। তো সেম জিনিসটা ওদের মা মায়া তিন ডাইনি, মানে মা মায়া আর একটা তো হাসপাতালে বলে মরা লাশের মতো হুইয়া রয়েছে, সাবিনা আর কি কইছে। তো সেইখানে মামাইয়া গেছে, যা সেটা তো ঝড় অবশ্যই তুলছে, ঝড় তুলছে। ঝড় তোলার পরিপ্রেক্ষিতে শাহিন একটা ভিডিও দিছিল, সেই ভিডিওটা শাহিন শাহিন প্রাইভেট করে দিছে। কেন প্রাইভেট করে দিছে? কারণ সেই ভিডিওর মধ্যে এমন কোনো কিছু ছিল যেটা দেখলে মানে মনে করেন যে সেটা রোস্টিং হবে আরো বেশি কইরা, মানুষ ওদেরকে জুতা দিয়া পিড়াইব। এর জন্য মহিলা যখন নাতি কোলে নিছে তখন মহিলা কানলো না, মহিলা যাওয়ার সময় বিদায় নেওয়ার সময় কান্দা ছিল। কিসের জন্য? কিসের জন্য? আবেগ ঠিক আছে, আবেগ হওয়া হইতেই পারে, তো সেখানে গিয়ে নাতির জন্য কান, এটা স্বাভাবিক, কানবেই, কিন্তু এর জন্য মন খারাপ করবে নাতির জন্য, এটা সম্ভব? সেখানে কয়েক মানে কয়েক নডি মিলা ওই মহিলার ইচ্ছা মতো যাতাযাতি করছে। এর মধ্যে তো আবার গিয়া ওই যে শারমিনের ভিডিও পাবলিশ করছে, তো ভিডিওর মধ্যে শারমিন যে কি মানে যে কয়টা কথা কইছে কথাগুলো সত্যি কইছে, কিন্তু দেখেন একটা কথা বলি, এইরকম ওদের নাটক, ওদের সিনারি, ওদের কাহিনী আজকে থেকে হইতাছে না, এই কাহিনী টাহিনী বহুত আগে থেকেই হইতাছে। কাহিনী হয় আবার বেহায়ার মতো মিলে, কাহিনী হয় আবার বেহায়ার মতো মিলে। আমি ডাইরেক্টলি বলতে চাই যে শারমিন এইটা বলে নাই কেন যে আমার ভাইয়ের সংসার, আমার ভাইয়ের সংসার, আমার ভাইয়ের বউ, তো সেইখানে থার্ড পার্সন আয়া কেন কথা কইতাছে, এটা করে না কেন? বেশি তিরিবিরি করলে শারমিন কেন বলে দেয় নাই তানজিলার বাপকে? এটা কেন বলে দেয় নাই? কিসের আশায়? সম্পর্ক বলে লাগবেই না, সম্পর্ক দরকারই নেই, ভালো সম্পর্ক দরকার নেই, মহা আত্মাদের সাথে সম্পর্ক দরকার নেই, ঠিক আছে দরকার নেই। তাহলে এই এই ওই ইচ্ছা করলে তো পারে যে তানজিলার বাপকে সেটা বের করে দিতে। সম্পর্ক তো ভাই আমি এমনিতেও চাই না, সেমনিতেও চাই না, না তাহলে আমার একটু বাজায় রাখার দরকার কি আছে? তোমারে আমি শুটকি দিয়ে পুটকি মারবো না, এটা স্বাভাবিক, মারার দরকার নাই, ঠিক আছে আমি বলে দিছি। তাহলে আগা গোড়া সবকিছু কেন আমি বের করে দিব না? অবশ্যই দিব, আমার সাথে লাগলে তো আমি হেডেই করব। এটাই হওয়া দরকার যে তোমার দিয়ে তো আমার কোনো উপকার হইতেছে না, আরো লস হইতেছে, আরো অশান্তি হইতেছে, তাহলে তোমার থাক, তোমার সাথে সম্পর্ক থাকার থেকে না থাকা অনেক ভালো। সরি, সম্পর্ক জায়গায় সম্পর্ক কইছি, কারণ ওই ছোট ছোট পোলাপানের যখন ভেঙ্গেই না তখন ওগো মতো বুঝো না, ইনজেকশন রে কইতে হয় ইনজেকশন, ওই রুটি বানানোর ওই যে বেলুন যে থাকে সেটারে বেল না কইতে হয়, আর কত কত কিছু কইতে হয়, অনেক কিছু কইতে হয়। তো যাই হোক, সম্পর্কর জায়গায় সম্পর্ক কইতে গেছিলাম, এটা থতমত হয়ে গেছি, মনে কিছু কইলেন না। তা আমি যেটা কইতেছিলাম যে আমার যার সাথে যার মিলবে না তার সাথে তার ছায়াটাও ছায়াটাও পর্যন্ত আমি পারাম না। তো ছায়াটা যেহেতু পারাম না, তো তার আগে পিছনে সবকিছু আমি বইলা দিই, সেটা করে নাই, হাতের মুঠে রাখছে, এটা করতে হবে। শারমিন কি জানে না যে তিশা ভালো না? এটা কি জানে না?
জানে তো, সবকিছু তো জানে, তারপরও কেন কিসের জন্য বাজায় রাখছে? ও যদি কোনো সময় ভবিষ্যতে আবার সম্পর্ক টিকা যায় এর জন্য। যাই হোক, শারমিনের কথা না কই। তো ওদের ওইখানে মানে বাবুর ইয়া মানে যেদিনকার কি মিমের সিজার হবে সেদিন না জানি সেদিনকার পরে হসপিটাল থেকে খাবার মানে ইয়া করছিল যে খাবার আনবে না, খাবার আনবে না, মানে বাবু আর কি সাবিনারে মেবি মনে হয় কইতেছিল। তো সাবিনা কিন্তু খাবার আনে নাই। কেন খাবার আনে নাই? কারণ বাবুর মা ছিল, বাবুর মা ছিল, এর জন্য খাবার আনে নাই। দেখেন ওরা ভিডিওতে আপনাদেরকে কি দেখাইছে যে হ্যাঁ কাকি এসে সবকিছু স্বাভাবিক, মাইনা নিছি, এই করে নিছি, সেই করে নিছি, হ্যান করে নিছি। বাবুর মা কি করছে জানেননি? বাবুর মা রুমের মধ্যে ঢুইকাই ওই কেবিনের ভিতরে ঢুইকা সেরাই তিশারে গিয়ে জড়াই ধরছে, হ্যাঁ মোলাকাত করছে, ঠিক আছে ভালো কথা, দূরে থেকে গেছে মোলাকাত করছে, হ্যাঁ। কিন্তু এই যে এরা, এরা তো ডাইনি, এরা তো আস্ত একটা ডাইনি, এরা তো একটা নড়ি। তো এরা কি করছে, এরা মানে সবকিছু মানুষের দেখাইছে হ্যাঁ খুব ভালো, মাইনা নিছি, এই করে নিছি, সেই করে নিছি। এরা তলে তলে এই ফন্দি করছে যে খাবার আনবে না, বাবুর মা বাসায় ওখানে ছিল, খাবার আনে নাই। তিশা ওই দিন সকালবেলা কইতাছিল, বাবু আবদিয়ার ক্ষুধা লাগছে, আবদিয়ার জন্য খাবার নিয়ে আসো, আমাদেরকে খাওয়াও না খাওয়াও জানি না, আবদিয়ার জন্য খাবার নিয়ে আসো। কেন আবদিয়ার জন্য নিয়ে আসবে কেন? সেখানে মানুষ তো আরো উপস্থিত রয়েছে, বেলালও বাইরে থেকে খাবার খায়া গেছে। তাহলে ওইখানে যে মহিলা ছিল, মহিলারা ছিল, তুমি তো হাঁসের মতো গিল্লা গিল্লা আইসো, সেটা তো দেখছি। তাহলে ওর এটা করা দরকার ছিল না যায় বাবু কাকিরে নাস্তায় না দে, ইয়া করছে সকালবেলা নাস্তা টাস্তা কিছু খাবে, ইয়া টিয়া করবে, তুই খাবার এনে দেস না কেন? এই আবদিয়ার জন্য নিয়ে আয়, সবার জন্য নাস্তা নিয়ে আয় গা। তুমি তুমি বড় বোন হিসেবে, তুমি বড় খানকি হিসেবে তুমি সবকিছু করতে পারো, তুমি সব জায়গায় ঠাপাঠাপি লাগাইতে পারো, তুমি সব জায়গায় চুল ছিঁড়াছিঁড়ি করতে পারো, তোমার এই দায়িত্ব নাই? তুমি এই দায়িত্ব পারো না? নিজের মাইয়া নিজের মাইয়া ইয়া করছে, বিয়াইছে, সেই বিয়া নিডারের রাইখা তুমি এখানে আইছো ভিউ ব্যবসা করতে, এখানে আইছো নাটক করতে, এখানে আইছো গিয়ে অশান্তি করতে। আপনারা আজকে প্রমাণ পাইছেন যে সানির সংসারটা ওই ভাঙছিল, ওর হাত ধরেই ভাঙছিল। আপনারা কি প্রমাণ পাইছেন সানির সাথে মিমের সংসারটা এই তিশার জন্যই ভাঙছিল? আমি পরবর্তী সময় যে কোনো চ্যানেলে ফুটেজ দিয়ে ভিডিও দিবনি, আপনারা সেইখান থেকে দেখে নিয়েন। তো সব কিছুর নাটে থাকে উনি, সব কিছুর গোড়ায় থাকে উনি, উনি সর্দারনি, উনি এই সেই। ওরে কেউ দশ টাকার দাম দেয়? দেখেন তো ওর খালি দাম কই জানেন? ওই যে ওই পর্দার সরে ওই ওই জায়গাতেই, মানে ওর মার ওখানে ওই খুকির একটা ইয়াতে দেখলাম, মানে আমি আবসা আবসা দেখছি, খুকির একটা শর্টে দেখলাম কইতেছে, কয় আমার মার নাম কি, মিজানের জিগা আমার মার নাম কি, আমার মার নাম কি, কয় কোহিনুর। কয় এই কোহিনুর পাথর দিয়া মানুষ ইয়া করে, মানে কোহিনুর পাথরের অনেক দাম, কোহিনুর পাথর পাথর দিয়া মানুষ ইয়া করে, আর আমরা তো কোহিনুর পায়েই গেছি। হ্যাঁ, তো মানে এটার মূল্য কি কেমনে জানেন কি কইলো, মানে ওর মার অনেক দাম, তোর মার কইলামই তো, মানে খানকি বুঝে খানকির জাতের কথা, মানে খানকির জাত বুঝে খানকির জাতের কত মর্ম, যে খানকির জাত তো আর ভালো মানুষের মর্ম বুঝে না, ভালো জাতের তো আর মর্ম বুঝে না। আমার খালি গালি দিতে মনে চায়, কথায় কথায় গালি দিতে মনে চায়। তো এই যে আমি আপনাদেরকে যে ফুটেজটা দিছি, ফুটেজটা দেখাইছি, ফুটেজটা দেখানোর একটা মাত্র রিজন হয়েছে যে হ্যাঁ, যে ও সেদিন এক কিছু কথা কইছে, তিশা সেদিন কিছু কথা কইছে, হাদিস নিয়ে কিছু কথা বলছে। আচ্ছা, হাদিস নিয়ে কি কথা বলছে? বাচ্চার আজানের ক্ষেত্রে, বাচ্চার কানে আজান দেওয়ার ক্ষেত্রে কিছু কথা বলছে। তাহলে বাচ্চার কানে আজান দিছে, বাচ্চার কানে যে ইকামত দিতে হয় সেটা কি জানে না? ডান কানে আজান, বাম কানে হ্যাঁ বাম কানে ইকামত দিতে হয়, এটা কি জানে না? ইকামত তো দিতেই হয়। আর বাবু কি করছে এখন, বাবুরে কি কে মানে কি বলবো, এটা আজান দিছে না ইকামত দিছে আমি সেটাই বুঝি নাই। হ্যাঁ, তো বাবুরে খালি দেখছি যে এক কানের মধ্যে আজান, মানে আজানের একটু তো শব্দ করছে, আজান দিছে না কি করছে ওই ওরাই জানে, অগনাটক ওরাই জানে, ওরাই বুঝে। তো সেইখানে দেখলাম খালি এক কানে দেওয়া শেষ, ইকামত দিবে কেডা? ইকামত যে দিতে হয়, হাদিসে কয়েকটা জায়গায় বর্ণিত হইছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকামত দিছে। হ্যাঁ, যদি কোনো নবজাতক হইছে, বাচ্চা হইছে, তাহলে তার কানে আজান দিছে প্লাস ইকামত, আরেক কানে ইকামত দিছে। তাহলে এত হাদিস কোরআন এত কিছু মানাস, ইকামত দাস নাই কে? ইকামত তো দিতে হয়, ইকামত না দিলে তো হয় না। তাইলে কি? তাইলে এখন তাকে বাচ্চা কি? এমনিতে তো জারজ, এমনিতে তো পয়দার ঠিক নেই, এমনিতে তো বংশের ঠিক নাই, এখন আবার আজান লয়ে যাই তেড়ে বেরি করছস, আজান দেওয়া কি হইছে? বাবু যে আজান দিছে, বাবু যে আজানটা দিছে, আজানটা দেওয়া কি হয়েছিল? আমি তো তাই বলবো, আজানটা দেওয়া কি হয়েছিল? তো আজান ও দিছে, আজান ও না দিয়া ওদের ওই যে ওইখানেই তো মসজিদ ছিল, ওইখান থেকে একটা হুজুর ডাইকাই না ইয়া দেওয়া যাইতো না? একটা হুজুর দ্বারা আজান দেওয়া আর নিজের আজান দেওয়ার মধ্যে কিন্তু অনেক বেশ কম আছে। আর এমনিতেও তো মেকআপ বুতুরি কইছিলই তো যে বাবু নাকি কিছু জানে না, হাদিস কোরআন সম্পর্কে কোনো কিছুই জানে না, নামাজ সম্পর্কে যেই মানুষটা জানে না, তাহলে সেই মানুষটা আজান সম্পর্কে জানবে কিভাবে?
হুম, আমার কন তো, এটা তো মেকআপ ভুতুরেই কইছিল, এটা তো আমাদের কথা না। মেকআপ ভুতুরেই কইছিল যে বাবুর বাপ মা, বাবুর পরিবার বাবুরের নামাজ কালাম এটা সেটা শিখায় নাই। ইয়া কালিনুর বেগম বলে নাকি ওদেরকে খুব নামাজ কোরআন নামাজ কোরআন পড়া এগুলো সবকিছু শিখাইছে। তাহলে যে মানুষটারে তার পরিবার কোনো কিছু শিখায় নাই, সেই মানুষটাকে দিয়া তোরা আজান দি আজান দিয়াইতে চাসকে, আজান দেওয়াইছসকে, তাহলে সেই আজানটা কি হইছে? সেই আজানটা কি হইছে? তো দর্শক করে যখন জুতা পিটা করে, সেই সমস্ত দর্শকেরা তাদেরকে বয়কট করতেই পারে না, তাদেরকে না দেখলে তাদের পেটের ভাত হজম হবে না। তারা তাদের পরিবারকে, তাদের মাদেরকে, তাদের বোনদেরকে না দেখে থাকতে পারে, কিন্তু নডি বেশ্যাদেরকে রেখা তো তারা না দেখে তো তারা থাকতে পারে না, কারণ তারাই তো হচ্ছে গিয়ে মানে ইয়া তুলে খাউস তো তুইলা দেয়। আচ্ছা, এখন কথা হইতেছে যে হাদিসটা কইছস, হাদিসটা অর্ধেক কইছস কে? হাদিসটা পুরাটা কওয়া উচিত ছিল না তিশার? হাদিসটা তো পুরাটা কওয়া উচিত ছিল যে ডান কানে বাম কানে, হ্যাঁ ডান কানে আজান দিবে, বাম কানে ইকামত দিবে, সেটাও দেয় নাই। তারপরে আবার ওর বোন কইছে যে বাবুর পরিবার বাবুরে কোনো কিছু শিখায় নাই, তার মানে তিশাও ওই যে ওই যেই ভিডিওর মধ্যে বাবুর মারে ধুইলো টইলো ইয়া করলো, তিশাও তো গিয়ে কইছে যে বাবুর বাবু সম্পর্কে জানি, বাবু সম্পর্কে এই বাবু ভালো হেসে, বাবু সম্পর্কে যেহেতু জানো, তাহলে বাবু তো তুমি এটাও জানো যে বাবু কোরআন মানে কোনোদিন মসজিদে আচারও খায় নাই, মসজিদে মক্তবে গিয়ে আচারও খায় নাই, কোরআন শরীফ কায়দা তো দূরের, কোরআন শরীফ তো দূরের কথা, আমপারা তো দূরের কথা, কোরআন ইয়া আলিফ বাতাই পড়তে জানে না। তাহলে তুমি যাই না শুই না কানের মধ্যে কিসের আজান দেওয়াইছো? কিসের আজান দেওয়াইছো? কিভাবে আজান দিতে হয় বাবুর ওই নিয়মটাই জানে নাই, বাবুর মা কয়ে দিতেছিল। তাহলে বাবুর মা যেহেতু না জানে, তাহলে সেই মহিলা কেমনে করে আবার কইতেছিল যে এমনে দেয় না অমনে দেয়, কিভাবে দেয়? তোমরা এত বড় রিস্ক নিলা কেন? তোমরা তো হাজি, তোমরা তো সব কিছু জানো, তাহলে সব কিছু যখন জানো, তোমরা পাশের মসজিদ থেকে একটা হুজুর আনতে পারো নাই কেন? একটা হুজুরে যদি দশটা ইয়া পাঁচশো টাকা হাদিয়া দিয়ে দিতা যে হুজুর আপনারা খুশি হয়ে দিলাম, সমস্যা কি ছিল? আর হুজুরা নিতও না, এটা একটা খুশির বিষয়। তুমি পাঁচশো টাকা হাদিয়া দেয়া, তুমি তুমি বড় হইতে চাও সব জায়গায়, তুমি খালি কুরকুরানি তোমার ইয়ার মধ্যে ওই যে রোকসানা আপু কইছিল যে আর তলের মধ্যে যে আর কুরকুরানি বড় হওয়ার যে একটা ভাব সেটা আছে, মনো মনোভাব আছে, ঠিক আছে, তাহলে তুমি এদিক দিয়ে বড় হইতে পারলা না, কেন পারলা না? কিসের জন্য পারলা না? তার মানে তুমিও চাও নাই। ওর নাতির ওর নাতির যে ইয়া দিছে, ওর নাতির যে কানের মধ্যে ইয়া দিছে, আজান দিছে, হে হেনে আজানই দেয় নাই। হ্যাঁ, উনি আইসে গিয়ে ছেলে মেয়ে উভয় ছেলে মেয়ে আজান দেওয়া যায়, হ্যাঁ আজান দেওয়া যায় জানি, আজান দেওয়া যায়, আজান দিবে ঠিক আছে, আজান কেন দেয়, কিসের জন্য দেয়? তা আজানের সাথে সাথে যে ইকামতও দিতে হয়, সেটাও তো তোমার জানা দরকার ছিল। নাইট ক্লাবের রানী, পাটক্ষেতের রানী, ফকিনি, গাঞ্জুট্টির বউ, নেশাখোরের বউ, নেশাখোরের মাইয়া, বাবাখোরের মাইয়া, হুম, কেন তো আগে দুষ্টু দুষ্টু লাল পানি খাওয়ায় খাওয়ায় বুড়া বুড়া বেড়া লগে মনোরঞ্জন দিছ। তো এই সমস্ত কথা শোনার পরেও এই সমস্ত রাতের রানীদেরকে কি করতে ইচ্ছা করে, কি কইতে ইচ্ছা করে, আমি তো আপনাদেরকে ফুটেজ সহকারে দেখাই দিলাম যে এই রাতের রানীরা যখন আইসা হাদিস কোরআন নিয়ে কথা বলে, এই রাতের রানীরা যখন আইসা এইরকম ধরনের কথাবার্তা বলে, হ্যাঁ, যে কি করতে হবে না করতে হবে, এই করতে হবে সেই করতে হবে, ওরে একটা জিজ্ঞেস করেন তো, আমি বেশি দূরে যাব না, ওরা শুধু ওই যে ইয়া নুরানি যে কায়দাগুলো আছে সেই কায়দাগুলা কায়দাটা ওর সামনে দিয়ে কোয়েন তো যে তুই প্রথম আলিফ বাতা থেকে শুরু কইরা তুই যে প্রথম দ্বিতীয় তৃতীয় এই তিনটা পৃষ্ঠা তুই পইরা দেখা দেহি তো কেমন পারস তুই, দেখেন তো ও পারে কিনা। হ্যাঁ, ও খালি এই উচ্চারণটা করতে পারে কিনা ওর খালি এটা দেখেন। ও আইসা হাদিস কইতে ওই যে জটুক জটুক একটু দেখে, একটু মোবাইল টিপা দেখে ওইটুকুই। এই এমনও তো হয়েছে যে জাল হাদিস পর্যন্ত আছে, এমনও তো কইছে ওই যে কি জানি ইমান কি জানি হানিফা হানি হা কি জানি ওনার নাম, উনি বলছিল যে আমার থেকে যদি সময় পরবর্তী সময়ে দেখো যে অন্য কোনো হাদিস আসছে যেটা আমার থেকেও শক্ত, মানে ওই থাকে না যে নবী রাসূলের সাথে যে ছিল তার কথা ইয়া মানে বুঝেনি তো আপনি আমার সাথে রয়েছিলেন, আমি এই কথাটা বলছি কিনা, হ্যাঁ সেটার প্রমাণ তো আপনি। তো এই জিনিসগুলো উনি বলছিল যে যদি কোনো সময় মনে করো মনে করো যে আমার হাদিস মানে নরম, আর যদি কোনো শক্ত হাদিস পাও, মানে রাসূল বলছে এই ধরনের এরকম কোনো সে কার কাছ থেকে শুনছো সেই মানুষটার আগে দেখবা যে সে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছের কেউ ছিল কিনা, যদি থাকে তাহলে আমার আমার হাদিস তোমরা দেয়ালে ছুঁড়া মারো, এরকম কথা বলছে। তাহলে তুমি সেইটাও বিবেচনা করলা না, সেই তুমি এইটাও বিবেচনা করলা না, তুমি একটা হাদিস কয়ে দিলে এমন। তো ওই যে অল্লগের আবার কামের যে বেডিটা, নতুন কামের বেডিটা, ওই কামের বেডিটা কইতাছে, কয় কি যে ইসলামে নারীদেরকে সম্মান দিছে বেশি।
এখন এইটাও আমাকে কইতে হবে, তার সম্মান দিছে বেশি, তারপরে তোরা রাস্তাঘাটে বেড়া করে দেখাস কে? ইসলামে তো কইছে যে নারীরা পর্দায় থাকবে, তোরা ল্যাংটা ল্যাংটা হয়ে ঘুরস কে? তোরা পর পুরুষ সামনে যাস কি লিগা? তোকে যাইতে কইছে? তাহলে হাদিস নিজের সুবিধা মতো কস কেন? কিসের জন্য সুবিধা মতো কস? দশটা জিনিস ঠিক আছে, আমি সব তো আমি তো সব জানি না, আমি তো ইসলামিক স্কলার না, আমি আমার জ্ঞান দিয়ে যতটুকু আমি বের করছি এতটুকুই এনাফ, আমি খুঁজা খাইজা বের করছি এতটুকুই এনাফ, আর সেটার ইয়া ছিল। কিন্তু তোরা যখন একটা হাদিস কোরআন কবি, তোরা জানিস একটুক, ফাইভ পাস না ওয়ান পাস না, স্কুলে যাস নাই জীবনে, তোগো মুখে এই হাদিস মানে তোরা যারা কিনা মানে লাল পানি দুষ্টু পানি খায়া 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 তোরা যখন মানুষের বারে ডান্স করছিস, এখানে সেখানে ডান্স করছিস, এরপরও কি তোগো মুখ থেকে আমার হাদিসের বাণী শুনতে হবে? এতটাই কি আমাদের মানে অধপতন হয়ে গেছে গা? তাহলে বাপ মা আমাকে পড়াইছে কি লিগা? বাপ মা কেন আমাকে গিয়া কোরআন পড়া শিখাইছে? কেন আমাকে মসজিদে যাওয়া শিখাইছে? কিসের জন্য শিখাইছে? কেন আমাকে কলম ধরা শিখাইছে? এখন তোগো মতো পতিতা প্রস্টিটিউট গো কথাই আমাকে শুনে চলতে হবে? এই জিনিস নিয়ে কেউ তো কোনো কথা কইলো না, কইব কেমনে? কিছুদিন আগে কোরআন শরীফ অবমাননা করলো, ওর মতো থার্ড ক্লাস মাগি একটা কোরআন শরীফ অবমাননা করলো, হেটা নিয়ে কেউ কোনো প্রতিবাদ করতে পারলো না, আর হেরানি কইব এই কথা। তারপরে দেখেন কত নষ্টা মহিলা, যখন বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরের দিন, মানে এটা গতকালকের ভিডিও, সেই গতকালকের ভিডিওর মধ্যে বাবুরে মিমরে কইতাছে, মিম তোমার সব থেকে অপছন্দ কেডা? কয় বাবু। চিন্তা করেন ওর মাইন্ড সেট আপ কোন হানে ও ফিট করে রাখছে যে মিমরে কইব যে কেডা, কয় বাবু। তো কয় তুমি কার ডিম পারছো? বাবু কয়, বাবু কয় বাবুর ডিম পারছে। হ্যাঁ, তো সেখানে নার্স উপস্থিত, একটা বড় বোন, বউয়ের বড় বোন, তো নিজেরও তো বোন, হ্যাঁ, তো সেখানে শত হোক চাস্তো ভাই বোন এটা সেটা হোক, সেটা ব্যাপার দেখি না, বা সেটা মানে ইয়াও করা যাবে না। তো সেইখানে যখন একটা কথা কস, সেখানে গিয়া ভালো মন্দ বুঝে শুনে কথা কবি না। ও চিন্তা করে কি যে আমি ফটর ফটর করতে পারলে মনে হয় আমার মানুষ বড় কয় ভালো কয়, আমি যদি ইয়া করি তাহলে মনে হয় কি আমার মানুষ মানুষ বুঝে যে আমি কত ফ্রি মাইন্ডের, কত ইয়া ভাবে চলাফেরা করি, কত কিছু হ্যান ত্যান হাবি যাবি। তো বোনের বিপদের সময় হ্যাঁ নাকি চলে আইছে, হ্যাঁ চলে আইছে হ্যাঁ বোনের বিপদ উদ্ধার করার জন্য। তো বোনের উদ্ধার, বোনের এক সপ্তাহ বোনের বাচ্চা হইল না, সে বোনের ফালাই রাইখা সে আবার বাড়িতে ব্যাক করলো কেন তার মার সাথে? সেই সাথে তার মা রাজা আছে ছোট্টা ছোট্টা নদী, ওইটা তো সব বুইরা নদী, হ্যাঁ বুইরা নদী, জামালপুরের নদী। তো সেই জামালপুরের বুইরা নদী মাইয়ার সুখের ঠেলায় মাইয়াকে কষ্ট দিতে চায় না, ওই বুয়াডারে, কাজের বুয়াডারে কইতাছে যে দেশি মুরগি আইনা সেইসা রোস্ট ইয়া বানাই দিও, স্যুপ বানাই দিও, আলো বুইরা নদী, তুই পার তুই থাকতে পারস নাই, মানুষের মানুষের সেবা যত্ন করা আর তুই মা হয়ে তোর মাইয়া সেবা যত্ন করার মধ্যে আলাদা তফাৎ আছে না? হুম, তা হেডি না বুঝা তোরা যে গেলি গে তোর মাইয়াটারে রাখা, তোর ছোট মাইয়া মানে এই কালীভুতুরি, এই কালীভুতুরি তো খুব শখ কইরা হাউস কইরা গেছিল যে এ মানে ওর মা নডি আর বুইরা মা নডি আর ওর দুই বইন নডি মিলা ওর সেবা যত্ন করবো। কই পারছে? সেবা যত্ন করছে? ওই তো ওই কাম করণের লেগা ওই বান্দা কাজের বেডি তো রাখতেই হইছে। তা এটাই যদি রাখতে হয় তা ঢাসও ছাড়ছিল কি লিগা? কিসের লিগা ছাড়ছিল? ঢাসর কি বান্দা কাজের বুয়া পাওন যায় নাই? বান্দা কাজের বুয়া ছিল না? সবই ছিল। এগুলো সব কিছু ছিল যে প্ল্যান প্রোগ্রাম করা, যে এইখানে আসুক, এইখানে আসলে বাবুর মাটা আসবে, আর বাবুর মাটা আসলে এখানে বসে আমরা এই সময়ের মধ্যে ঢাসাঢাসি করব। আর এই বাচ্চাটাও কিন্তু ও নিতে চায় নাই, এই বাচ্চাটা কিন্তু ও নিতে চায় না, এটা কিন্তু ওর মুখের কথা। সেদিন শারমিনী কইছে যে ও তো নিতে চায় না, এটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে, এটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে। সেই বাচ্চার লেবারে তো নাচানাচি কিসের? ও কইছে যে, ও কিন্তু কইছে, কিন্তু আদতেও কি এটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়েছে? এটা হয়েছিল যে পাপের ফসল, এই পাপের ফসল ঢাকার লেগে কিন্তু মেকআপ বুতুরি ওই যে ইয়া করছে, কি বলে, তাড়াতাড়ি প্রোগ্রাম করছে, তাড়াতাড়ি অনুষ্ঠান করছে। এটা আমার কথা না, এটা মেকআপ বুতুরি সেদিনকে কইছে যে কাইন্দা একটা বেলালের সম্পর্কে যেদিনকে কইছে সেদিনকেই কইছে যে আমি কেন তাড়াতাড়ি তড়িঘড়ি করে অনুষ্ঠান করছি, এটা এটার কারণ আমি নিজেই জানি। তার মানে কি সেই দিনকে সাত মাসের প্রোগ্রাম করলো, এই যে এই দিনকে সাত মাসের প্রোগ্রাম করলো, আর মানে হের এক দুই সপ্তাহ পার হইতে পারলো না, এর মধ্যে সিজার করে বাই করে ফেলাইছে। আপনারা বুঝছেন কিছু? আমি এটা নিয়ে আপনাদের আপনাদের সাথে পরবর্তী সময়ে একটা ভিডিও দিবনি, আস্তে ধীরে একটা ভিডিও দিবনি। আমি ফ্রি সময় ইয়া করে নেই, তারপর সময় বের করে নেই, তারপর একটা ভিডিও দিবনি। তাহলে এত কিছু যখন হয়েছে, এত কিছু করছে, এরপরে ওগো মুখে যখন হাদিসের কথা শুনি তখন পায়ের রক্ত মাথায় উঠা যায় যে কি রে, কারা এরকম ধরনের মানুষের সাথে সম্পর্ক, মানুষের সাথে সম্পর্ক নষ্ট করা থেকে শুরু কইরা এরা মানে যাবতীয় অন্যায় পাপাচার কইরা গেছে, সেইখানে গিয়া এরা কিভাবে আইসা বড় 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 কথা বলে, বড় বড় লেকচার দেয়, তাও হাদিস নিয়ে। আমি খালি মানে অবাক হয়ে যাই যে যারা কিনা মানে কি বলবো, একটা শুদ্ধ কইরা প্রেগনেন্ট কইতে পারে না, তারা গিয়া ঝগড়া উচ্চারণ করতে পারে না, তারা গিয়া যখন এই সমস্ত কথা বলে তখন খুবই মেজাজ খারাপ হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।